নমস্কার, আমার ইউটিউব চ্যানেল ফিউচার এমসে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, 2023-এ 29 এবং 30শে এপ্রিল যারা অঙ্গনওয়াড়ি হেল্পার এবং অঙ্গনওয়াড়ি ওয়ার্কারের পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য বিশেষ আপডেট। পুরো ভিডিওটি দেখবেন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো দেখে নিই। দেখো, কোচবিহার জেলায় কোচবিহার 2 মেন, কোচবিহার 2 এডিশনাল, হলদিবাড়ি, মেখলিগঞ্জ, সিতাই, তুফানগঞ্জ 1 মেইন, তুফানগঞ্জ 1 এডিশনাল, তুফানগঞ্জ 2 এডিশনাল। তো এইসব icds প্রজেক্টের আন্ডারে যারা যারা 2023 সালে এপ্রিলে 29 এবং 30 তারিখে পরীক্ষা দিয়েছিলেন তাদের জন্য আপডেট রয়েছে। তো কি সেই আপডেট দেখে নেব। দেখো, এই নোটিশে পুরো ডিটেলস দেওয়া রয়েছে। তো মেইন যে আপডেটটি রয়েছে সেটি দেখব। তো দেখো, এই নোটিশে যা বলেছে সেটি হচ্ছে যারা জেনারেল ক্যান্ডিডেট এবং EWS, তো ফর্ম ফিল আপের সময় EWS দেওয়া হয়নি, তারা তারা নতুন করে ফর্মটি আপডেট করতে পারবেন। সেখানে যারা EWS রয়েছে তারা EWS update করতে পারবেন। এই যে EWS রয়েছে, এই EWS update করলেই আপনারা একমাত্র EWS এর যে কোটা রয়েছে সেই কোটায় সুবিধা পাবে। তো এই EWS update করার পরে দেখো 3 নম্বরে দেওয়া রয়েছে ইন্টারভিউয়ের সময় ডকুমেন্ট ভেরিফিকেশান যখন হবে তখন এই EWS certificate সঙ্গে করে নিয়ে যেতে হবে। দেখো, আপডেটটি 8/3/2024 থেকে 23/3/2024 বিকেল 6টা পর্যন্ত হবে। তো কোথায় আপডেট করবেন, কিভাবে করবেন, চলো দেখে নিই। আপডেট করার জন্য তোমাদের coochbeharwb.in এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইটে আসলেই এই পেজটি ওপেন হয়ে যাবে। এই যে Link রয়েছে, এই Link ভিডিওর ডেসক্রিপশনেও পেয়ে যাবেন, সেখানে ক্লিক করেও এই পেজে আসতে পারবেন। আসার পরে দেখো এখানে দেওয়া রয়েছে apply for economically weaker section EWS declaration for general category candidate. তো ডিক্লারেশন দেওয়ার জন্য দেখো এ নাম্বারে দেওয়া রয়েছে application form for EWS declaration submission. তো এই এ নাম্বারে ক্লিক করতে লাগবে। ক্লিক করার পরে দেখো এই পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে আপনাদের registration number, date of birth এবং এখানে ডিক্লারেশন দিয়ে সাবমিট করলেই আপনাদের যে EWS declaration, সেই EWS declaration হয়ে যাবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার সবাই এটি করে দেবেন যারা EWS রয়েছে। তো আপনাদের রেজাল্টটি খুবই শীঘ্রই আসতে চলেছে, তো এই জন্যই এই আপডেটটি চেয়েছে। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন রেজাল্ট এবং আরও বিভিন্ন আপডেট পাওয়ার জন্য। Thank you.